প্রিয় চাকরির প্রার্থী, জব প্রিপারেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বাছাইকৃত কমন বিপরীতার্থক শব্দ শতভাগ কমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত, অনাস্থার বিপরীত শব্দ আস্থা, কোমল বিপরীত শব্দ কঠিন, অর্পণ বিপরীত শব্দ গ্রহণ, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর, সুরভি এর বিপরীতার্থক শব্দ পতি, চপল এর বিপরীতার্থক শব্দ গাম্ভীর্য গাম্ভীর, অলীক বাস্তব, অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ নিরগ্রহ, কিরণ রবি, অগ্র এর বিপরীতার্থক শব্দ সৌম্য, সংকীর্ণ এর বিপরীত শব্দ প্রশস্ত, যোজক এর বিপরীত শব্দ নিয়োজক, প্রাচীন অপ্রাচীন, সংকুচিত প্রসারিত, তিমির আলো, প্রসন্ন বিশ্বস্ত, সংক্ষিপ্ত বিস্তৃত, ক্ষীয়মানের বিপরীত শব্দ বর্ধমান, নিরাকার শব্দের বিপরীত শব্দ সাকার, দুষ্কৃতি সংস্কৃতি, অধিকৃত উপত্যকা, গুপ্ত ব্যক্ত, জরা এর বিপরীতার্থক শব্দ যৌবন, খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন, আবাহন প্রাচীন, অগ্র সৌম্য, আবাহন বিসর্জন, অলীক এর বিপরীত শব্দ সত্য, অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়, সরবি দিবস, ব্যষ্টি এর বিপরীত শব্দ সমষ্টি, সন্ন্যাসী গৃহী, সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়, নন্দিত এর বিপরীত শব্দ নিন্দিত, প্রাচীন বিপরীতার্থক শব্দ অপ্রাচীন, দুর্দান্ত নিরীহ অসহ্য নিঃস্ব নিঃস্ব, উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ প্রশস্ত, হৃদিত, অজ্ঞাত, নির্মল, পঙ্কিল, জঙ্গম, স্থাবর, ঋজু এর বিপরীত শব্দ বঙ্কিম, অধিত্যকা উপত্যকা, ঐহিক পারত্রিক, হরণ পূরণ, কুটিল এর বিপরীত শব্দ সরল, সৌম্য, অগ্র, স্মরণের বিপরীত শব্দ বিসর্জন, চপল, গম্ভীর, অদ্বৈত, বিনয়, অমৃত, গরল, অনুগ্রহ বিপরীতার্থক শব্দ নিগ্রহ, চিরন্তন শব্দের বিপরীতার্থক শব্দ ক্ষণকালীন, চাক্ষুষ, অগোচর, সুরভি, পুঁতি, মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ, নিরাকার শব্দের সাকার, প্রসন্ন, বিষণ্ণ, তিমির বিপরীত শব্দ আলো, অদৃষ্ট, নিষিদ্ধ, ক্ষীয়মান, বর্ধিষ্ণু। আকস্মিক শব্দের বিপরীত শব্দ চিরন্তন, মুক্ত এর বিপরীত শব্দ বন্ধ। অনুগ্রহ, নিগ্রহ, বিশ্রী, সুন্দর, উত্তপ্ত, শীতল, অলৌকিক, বাস্তব, সংকীর্ণ এর বিপরীত শব্দ প্রশস্ত। যোজক এর বিপরীত শব্দ বিয়োজক, দুষ্কৃতি, সংস্কৃতি, সংকুচিত, প্রসারিত, সংক্ষিপ্ত, বিস্তৃত।